কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ থার্ড সেমিস্টারে সকল বাংলা জেনারেল পরীক্ষার্থী বন্ধুদের জন্য তোমরা যারা বাংলা সেক এ টু ব্যবহারিক বাংলা সাবজেক্টটি নিয়েছো, তো এই পেপারের উপর থেকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকে কমেন্ট করেছিল করেছিলে তোমরা যে উত্তরগুলো দেওয়ার জন্য, যে ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রে মেহের আলী চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। তো তোমাদের আজকের এই মেহের আলীর চরিত্রের উপর থেকে তোমাদের উত্তর দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা। দেখো, ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রে মেহের আলী মূলত এখানে পাগলের ভূমিকা হিসাবে থাকবে। যে বাড়িটির বর্ণনা এখানে করা আছে সেখানে একটা ভৌতিক ব্যাপার, সেখানে একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। তো সেই ভৌতিক পরিবেশের মধ্যে দিয়ে মেহের আলীর কিন্তু আহ সূচনা ওখানে বা ওনার হচ্ছে উৎপত্তিটা আমরা দেখতে পাবো। তো সেখানে তার যে মেহের আলীর যে অট্টহাসি, পাগলের প্রলাপ, হ্যাঁ, সবাইকে সাবধান করা, এই বাস্তব জিনিসগুলো কিন্তু তিনি তুলে ধরেছিলেন। এখানে আলটিমেট আমরা যদি দেখি যে মেহের আলীর ভূমিকাটা কিন্তু একটা সতর্ক বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন বাস্তব পরিস্থিতি সম্পর্কে। তো সেটা লাস্ট পর্যন্ত ঘটনা যখন আমরা পুরো সম্পূর্ণ জানবো সেখানে দেখা যায় কিন্তু মেহের আলীর চরিত্রটা একটা কাল্পনিক চরিত্রের মতো। এখানে আলটিমেট লেখক যে ভূমিকা তিনি ওনার মতোই করে গল্পে বর্ণনা দিয়েছে। তো সেই মেহের আলীর চরিত্রে কি কি টপিক বা বৈশিষ্ট্যগুলো জানতে পারি সেইগুলো আমরা পরপর সংক্ষিপ্ত আকারে বললাম। যে মূলত পাগলের যে ভূমিকাটা তিনি কিভাবে সাবধানবাণী করেছেন, কিভাবে সতর্ক করেছেন, বাস্তব পরিস্থিতি মানুষের সামনে কিভাবে তুলে ধরেছেন, সেই বিষয়গুলো আহ মেহের আলীর চরিত্রের মধ্যে কিন্তু ফুটে ওঠে। তো তোমাদের প্রত্যেককে বলবো এই মেহের আলীর চরিত্র যেহেতু তোমাদের পরীক্ষায় এসে গিয়েছে, তোমরা এখন লেখা যদি আমি দিতাম তোমরা মূলত লিখতে পারতে না। তো সেই জন্য তোমাদের পিডিএফ আকারে সেকেন্ড চ্যানেলে শুভঙ্কর মাস্টার সার্চ করলে ওখানে চলে যাবে। ওখানে গেলে আমি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো, সমস্ত মানে এই উত্তরে পিডিএফটা দিয়ে দেবো। তাহলে কি হবে, তোমাদের পড়তে সুবিধা হবে। এখন যদি আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিতাম তোমরা লিখতে গেলেও কিন্তু সেই টাইম যেত নষ্ট। তো পিডিএফটা তোমরা সেকেন্ড চ্যানেল থেকে নিয়ে নিও। আর একটা বিশেষ জিনিস বলছি যে আজ আর কাল তোমাদের সেক বাংলা সেক এ টু এই পেপারের উপর থেকে পরপর যে প্রশ্নগুলো আগে তোমাদের দেওয়া হয়েছিল বা যেগুলো দেওয়ার সেগুলো আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো আজকালের মধ্যে। তো তোমরা যারা লাগবে একটু সতর্ক থেকো, যার যেটা লাগে সেই যেগুলো আমি দিয়ে দেবো আর কি, সেন্ড করবো ভিডিওগুলো, তোমরা সেই অনুসারে কিন্তু নিয়ে নাও। তো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, ভালো করে পরীক্ষা দিও।